গত কয়েকদিন থেকে উত্তাল গোটা বাংলা। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এবং বলা যেতে পারে যে বিধানসভার বাইরে যে এরকম কাটা ছেঁড়াছিঁড়ি চলছিল বা কথা কাটাকাটি চলছিল শাসক দল এবং বিরোধী দলের মধ্যে বিধানসভার অন্দরেও, এবং তার কিন্তু মাত্রা ছাড়িয়ে যায় গতকাল। কারণ আমরা জানি গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা করতে যান বারুইপুরে, এবং সেই সভাকে ঘিরে কিন্তু রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়। অনেকেই বলেন যে শুভেন্দু অধিকারীর কনভয় বা শুভেন্দুর ওপর মিছিলে যে হামলা হয়, শাসক দল যে মিছিলে হামলা চালায়, একটা খুনের চক্রান্ত, এমনই কিন্তু অভিযোগটা উঠে আসে। এবং তারপরেই কিন্তু আজ গোটা বাংলা তোলপাড় হয়ে গেল। কি হলো আজকে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েকদিন থেকে উত্তাল গোটা বাংলা। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তারা যে আগামী দিনে বিভাজনের রাজনীতিটা করবে তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ তাদের নানান স্ট্র্যাটেজি, নানান বক্তব্য, এই জিনিসটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এবং বিশেষ করে কিছুদিন আগে থেকে অর্থাৎ বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন বা চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার নিয়েই কিন্তু বিজেপি বাংলার রাজনীতিটা লড়াই বা যদি বলা যায় রাজনৈতিক লড়াই কিছুটা হলেও গতি পেয়েছে বলা যেতে পারে। এবং এরপরেই দেখা যায় যে বিধানসভা বাজেটের পরে যে অধিবেশন, সেই অধিবেশনে কিন্তু সেই পথেই কিন্তু হাঁটে বঙ্গ বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেন তাই নিয়ে হুমায়ুন কবিরের কটাক্ষ, সুতরাং তা নিয়ে কিন্তু বিতর্ক চলছিল। কিন্তু তার সত্ত্বেও আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে শুভেন্দু অধিকারী যে বলেন যে তিনি বারুইপুরে যাবেন, অর্থাৎ বারুইপুরে যেখানকার বিধায়ক বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, সেখানে যাবেন, তাকে হারানোর ব্যবস্থা করেন। পূর্ব ঘোষণা মতো তিনি বারুইপুরে যান এবং তিনি যাওয়ার পর যেভাবে তাকে কালো পতাকা দেখানো হয় তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায়। এবং শুভেন্দু অধিকারী বলেন যে তার গাড়িতে রীতিমতো বাঁশ দিয়ে বাড়ি মারা হয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্নটা উঠে যায় পুলিশ কী করছিল, যেখানে পুলিশের অনুমতি নিয়ে বিরোধী দলনেতা গেছেন। আরেকটু যদি বলা হয় যে একজন বিরোধী দলনেতা কিন্তু ক্যাবিনেট মন্ত্রী সমান মর্যাদা পান। আর পাশাপাশি আরও যদি কথা বলি তো ভারতীয় সংবিধানে বিরোধী দলকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া হয়েছে এবং তাছাড়াও বিরোধী দলনেতাকে ক্যাবিনেট মন্ত্রী সমান যে মর্যাদা তা কিন্তু সংবিধানে রেখেছে। তো এখানে মৌলিক অধিকারের বিষয়টি কিন্তু দেখা যদি দেখা যায় যে তাহলে মৌলিক অধিকারটাই যেন খর্ব হয়ে যাচ্ছে। প্রশ্ন বিরোধীরা তুলবেনই স্বাভাবিকভাবে। এখানে এই পরিস্থিতিতে বলা যেতে হয় শুভেন্দু অধিকারীর উপরে যে হামলা, এবং তারপরে তিনি সেখান থেকে পাল্টা সাংবাদিক সম্মেলন করেন, বরঞ্চ আরও কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়। এবং তারপরেই বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলা চলে এক কথা এড়িয়ে যান। তিনি বলেন শুভেন্দু অধিকারী যে মন্তব্যগুলো করছেন, তার ফলে তারপর ক্ষোভ। কেউ কেউ আবার তিনি এক পা এগিয়েও বলেন যে এখানে বিজেপির কোনো লোক নেই, একাংশ ক্ষোভেই এগুলো করেছে, দলের ক্ষোভে। স্বাভাবিকভাবেই এরপরেই আজ কিন্তু দেখালো উত্তাল হয়ে গেল গোটা বাংলা। বিধানসভার বাইরে বিজেপির বিধায়করা রীতিমতো স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কুশপুতল পোড়ানো হয় এবং তারও পদত্যাগ দাবি করে এবং কালো পতাকা কিন্তু সেখানেও দেখানো হয়। ফলে স্বাভাবিকভাবেই এই নিয়ে শুধুমাত্র বিধানসভার বাইরে নয়, গোটা বাংলা প্রত্যেকটি জেলায় বলা যেতে পারে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় যে শুভেন্দু অধিকারীর উপরে হামলা। ফলে স্বাভাবিকভাবে এই এই যখন আন্দোলনটা জেলায় জেলায় চলছে, ঠিক সেখানে আবার উত্তপ্ত হয়ে উঠল কোচবিহারের দিনহাটা। দিনহাটা একটি আদালতে যান কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে এবং সেখানে কিন্তু তারপর তাকে গো ব্যাক দেওয়া হয়, তৃণমূলের পক্ষ থেকে দেওয়া হয় এবং তার গাড়ি ভাঙচুর করা হয়। স্বাভাবিকভাবে দেখা যায় তার গাড়ির কাচ কিন্তু আক্রমণ করা হয়েছে। নিখিল রঞ্জন দের যে অভিযোগ যে তৃণমূলের বাহিনী কিন্তু এই হামলাটা চালিয়েছে। ফলে এই যেমন একদিকে যেমন শুভেন্দু অধিকারী কনভয় হামলা নিয়ে বিজেপি যে আন্দোলনটা করছিল, এরপরে যে এই যে নিখিল রঞ্জন দের উপরে যে হামলা বা তার গাড়ি যে কাচ ভাঙচুর, তাই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায় যে তাহলে মৌলিক অধিকারটাই কোথাও যেন খর্ব করা হচ্ছে, শাসক দল কি মানুষের মৌলিক অধিকারটাই ব্যবহারের অনুমতি দেবে না, এমনটাই কিন্তু প্রশ্ন উঠে আসে। এবং এখানে আরেকটা বলা যেতে পারে, এরপরেই সন্ধ্যাবেলা দেখালো রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করেন এবং বলা যেতে পারে তিনি কিন্তু লন্ডন যাচ্ছেন এবং লন্ডন যাচ্ছেন তার আগে তিনি বলেন, বিরোধীদের উদ্দেশ্যে বলেন যে বাংলার বা বাংলার সম্মান যেন ধূলিসাৎ না করা হয়, এমনই কিন্তু মন্তব্য করেন। এবং বলা যেতে পারে তিনি যে যাচ্ছেন লন্ডনে, তাই নিয়ে কিন্তু প্রশ্ন বিরোধীরাও তুলছেন। কেউ কেউ বলছেন যে সামনেই ঈদ রয়েছে, রামনবমী রয়েছে এবং এই সময় মুখ্যমন্ত্রীর বাইরে যাওয়া মানে তিনি কোথাও পালিয়ে যাচ্ছেন, এই কথা কিন্তু বলছেন শাসক সিপিএমের পক্ষ থেকে। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে রামনবমীর আগে মুখ্যমন্ত্রী যে বাইরে যাওয়া, তা কি খুবই কি প্রয়োজন? কারণ এর আগেও আমরা যদি রামনবমী দেখি বারবার কিন্তু বাংলা কিন্তু রক্তাক্ত হয়েছে বেশ কয়েকবার, গত কয়েক বছর বেশ কয়েকবার রক্তাক্ত হয়েছে, কোথাও হাওড়ায়, কোথাও রিষড়ায়। স্বাভাবিকভাবেই প্রশ্ন কিন্তু উঠে যায় যে তাহলে এইরকম কি পরিস্থিতি এবারও আসতে চলেছে? কারণ শুভেন্দু অধিকারী কিন্তু রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন যে রামনবমীর দিন এক কোটি মানুষ পথে নামবেন। শাসক দলের পক্ষ, অর্থাৎ দুই দল যদি দেখা যায়, শাসক দলের যেমন ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট পুরো বেশিরভাগটা পেয়ে থাকে, তারা বলার অপেক্ষা রাখে না, এবং স্বাভাবিকভাবে সংখ্যালঘু প্রীতি তাদের যে রয়েছে তাও কিন্তু বিরোধী দল তো বটে, শাসক দলের নেতারাও মেনে নেন। এবং বিজেপির পক্ষ থেকে তাদের ভোট ব্যাংক কিন্তু হিন্দুত্ব, এবং এবারে যে বিভাজনের রাজনীতি বিজেপি শুরু করেছে, অর্থাৎ হিন্দুত্বকে টার্গেট করে কিন্তু তারা ঝাঁপাতে চলেছে। স্বাভাবিকভাবেই এই যে পরস্পর বিরোধী যে ভোট ব্যাংক, তাহলে কি এই রামনবমীকে কেন্দ্র করে বা ঈদকে কেন্দ্র করে নতুন কি উত্তেজনা সৃষ্টি হয়ে চলেছে, একটা প্রশ্ন কিন্তু উঠেই যায়। যদিও আজ তমলুকে সভা করতে নিয়ে শুভেন্দু অধিকারী তিনি টার্গেট বেঁধে দিয়েছেন এবং তিনি বলেছেন যে বাংলায় বিজেপির উনচল্লিশ শতাংশ ভোট আছে, যদি পাঁচ শতাংশ ভোট বেড়ে যায় তাহলে সেই ভোটটা গিয়ে দাঁড়াবে, তাহলে কিন্তু জয়ের কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছতে পারবে। এবং তিনি কিন্তু রীতিমতো টার্গেট একশো আশি লক্ষ্যমাত্রায় ঝাঁপানোর নির্দেশ দিয়েছেন দলের নেতাকর্মীদের। এবং বলা যেতে পারে মেদিনীপুর যেখানে তিনি সভা করলেন তমলুকে, আমরা জানি তমলুক লোকসভা কেন্দ্র, কাঁথি লোকসভা কেন্দ্র কিন্তু বিজেপি জয় পেয়েছে। অর্থাৎ মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় যে দুটি বিধানসভা লোকসভা কেন্দ্র দুটোই কিন্তু বিজেপির দখলে এবং এই দুটোতে বিজেপি কিন্তু ছেচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল গত লোকসভা নির্বাচন। অর্থাৎ শুভেন্দু অধিকারী চাইছেন এই ছেচল্লিশ শতাংশ ভোট বাংলার প্রত্যেকটি জেলায় থেকে পাক বিজেপি, তাহলে তারা একশো আশিটি আসন পেতে পারে। স্বাভাবিকভাবে বাংলা কিন্তু পরিস্থিতি ক্রমাগত উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে, আর বিশেষ করে বিভাজনের রাজনীতিটা যদি বাড়তে থাকে তাহলে অন্তত পরিস্থিতি আরও কিন্তু হাতের বাইরে গেলেও যেতে পারে। রাজনৈতিক নেতাদের উচিত কথাবার্তা আরও কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে কথা বলা, কারণ আফটার অল মানুষই তো তাদের নির্বাচিত করবেন, সেই মানুষের ভালো থাকাটাও প্রয়োজন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।